Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। যে ঘটনাটা আজকে তোমাদেরকে পড়ে শোনাবো সেই ঘটনা জোগাড় করে দিয়েছে লাভলি সুলতানা। ঘটনা যার কাছ থেকে জোগাড় করেছে তার নাম রাজপুর নিবাসী শুভ্রা চ্যাটার্জি। তবে ঘটনা শুরু করার আগে একটা কথা বলে রাখি যে এর আগে আমরা গামছা বাবার ঘটনা শুনেছিলাম। খুব সম্ভবত তিনটে এপিসোড গামছা বাবার হয়ে গেছে ইতিমধ্যে। শুভ্রা চ্যাটার্জি যিনি আজকে ঘটনা পাঠিয়েছেন তিনিও নাকি এই গামছা বাবার সান্নিধ্যে এসেছিলেন এবং ও লাভলিকে কন্ট্যাক্ট করে থ্রু হোয়াটসঅ্যাপ এবং তার ঘটনা তাকে জানায় এবং সেই ঘটনাই আজকে তোমাদের উপহার দিতে চলেছি। আজকে একটা ঘটনাই থাকবে, কেননা গামছা বাবার ঘটনার সাথে অন্য কোনো ঘটনা দিলে সেই ঘটনা এমনি ফিকে হয়ে যায়। তাই জন্য আমি চেষ্টা করি গামছা বাবার ঘটনার সাথে অন্য কোনো ঘটনা না রাখতে। বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো সাঁইত্রিশ নম্বর এপিসোডের ঘটনায়। তখন বিকেল পাঁচটা। আমরা পৌঁছালাম সুন্দরবন। উদ্দেশ্য একটাই, জমজমাট বনভোজন। আমাদের প্রায় দশ জনের গ্রুপ, সবাই প্রায় আমার স্বামীর অফিস কলিগ আর তাদের পরিবার। একজন শুধু ছিল আমার এক বিধবা বান্ধবী ও তার একমাত্র মেয়ে। আমরা যেখানে গিয়ে উঠেছিলাম সেটা একেবারে প্রত্যন্ত গ্রাম বলা যেতে পারে। পরিকল্পনা ছিল যে সেই রাতটা সেখানে থেকে পরের দিন সকালে ওখান থেকে পিকনিক স্পটে পিকনিক করব। কোথায় থাকা হবে, কোথায় পিকনিক হবে, সবই আমার স্বামীর অফিস কলিগরা এবং আমার স্বামী আগে থেকেই ঠিক করে রেখেছিলেন। আমরা সবাই হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়ে নিয়ে চা খেতে গেলাম। তার সঙ্গে ধোঁয়া ওঠা পেঁয়াজি সারাদিনের ধকলের পর দুর্দান্ত লাগছিল। আমরা বসে সবাই মিলে গল্প করছি আর চা খাচ্ছি। হঠাৎ আমরা দেখতে পেলাম যে আমাদের বাসস্থানের সামনে দিয়ে একজন ভদ্রলোক পরনে গেরুয়া ধুতি আর গায়ে একটা বিশাল বড় গামছা দিয়ে হেঁটে চলে যাচ্ছে। গামছাটা এতটাই বড় যে তার সারা শরীরে চাদরের মতো ঢাকা। আমাদের দলেরই একজন মহিলা যার নাম সীমা, সে বলে উঠল, এই দেখো দেখো, ওনাকে চেনো? উনি হচ্ছেন গামছা বাবা। আমি তখন বললাম, সে আবার কে? কি অদ্ভুত নাম রে বাবা, গামছা বাবা। তখন সীমা বলে, এই এরকম বলো না, পাপ লাগবে, তুমি জানো না তাই বলছো। একবার আমার বাপের বাড়ির পাড়ায় একটা মেয়েকে ডাইনিতে ধরেছিল। সেই মেয়েটির বাবা অনেক চেষ্টা করে, কত জায়গায় গিয়েছে, মন্দির মসজিদ এক করে দিয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। তখন ওরা কোনো একজনের মুখ থেকে শুনেছিল ওই গামছা বাবার কথা। তৎক্ষণাৎ তাদের মেয়েকে নিয়ে গামছা বাবার কাছে যায় এবং তিনি মেয়েটিকে সুস্থ করেন।
দাঁড়াও দাঁড়াও, একটু প্রণাম করে আসি। এই বলে সীমা সেখান থেকে উঠে চলে গেল গামছা বাবাকে প্রণাম করতে। শুনলাম গামছা বাবা নাকি সুন্দরবনে একটা কাজে এসেছেন, আর আমরা যেখানে উঠেছি সেইখানেই তিনি উঠেছেন। আমরা যেখানে উঠেছি সেইখানকার নামটা আমি উল্লেখ করছি না, কিন্তু সেটাকে ঠিক রিসর্ট বলা চলে না। পুরো জায়গাটা গাছগাছড়া দিয়ে ঘেরা, মধ্যিখানে আমাদের বাসস্থান। একটা দুতলা পাকা বাড়ি আছে, সেখানে আমরা থাকছি, আর আশেপাশে কয়েকটা কটেজ রয়েছে। সব মিলিয়ে প্রকৃতির মাঝে সুন্দর একটা বাসস্থান। যাই হোক, আমরা সে রাতে যে যার ঘরে ঘুমিয়ে গেলাম। শুয়ে শুয়ে আমি এই গামছা বাবাকে নিয়ে ভাবতে শুরু করলাম। আমার মনে খুবই কৌতূহল হলো যে উনি আদতে কি করেন, লোকের মাথায় টুপি পরান নাকি? এইসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না। ঘুমটা যখন ভাঙল তখন উঠে দেখি রাত দুটো বাজে। আমি উঠে এলাম বারান্দায়। চারিদিক সুনসান অন্ধকার, নীরবতা যেন গ্রাস করছে আমাকে। এত চুপচাপ চারিদিকে, এই অভিজ্ঞতা যার হয়নি সে বুঝতে পারবে না। শুধু কানে আসছে ঝিঝি পোকার ডাক। অমাবস্যার জন্য চারিদিক খুব ভালো করে দেখা যাচ্ছে না। কিছুক্ষণ দাঁড়িয়ে মনে হলো যে একটু দরজা খুলে বাইরে যাই। এখানে বলে রাখি যে গামছা বাবা কোন ঘরে রয়েছেন সেটা আগে থেকেই ম্যানেজারের থেকে জেনে নিয়েছিলাম। মনে মনে এটাই করলাম যে দেখি তো গামছা বাবার ঘরের আশেপাশে কিছু দেখা যায় কিনা। মনে তো কৌতূহলটা চলছিলই, তারপর মনে পড়ে গেল যে সীমা বলেছিল আমায় এই গামছা বাবা নাকি যেখানেই যান ভৌতিক অলৌকিক জিনিস সব ওনাকে তাড়া করে বেড়ায়। তারপর আমি বেরোলাম বাইরে। লম্বা বারান্দা দিয়ে হেঁটে কিছুটা এগোতেই দেখি সামনেই গামছা বাবার ঘর, আর তার ঘরের জানলাটা খোলা। আমি অন্ধকারে আস্তে আস্তে পা টিপে টিপে তার জানলার সামনে গিয়ে দাঁড়ালাম। জানলা দিয়ে ভেতরে উঁকি মেরে দেখি বাবা ঘুমাচ্ছেন। ছোট্ট একটা আলো জ্বলছে তার ঘরে। সেই মৃদু আলোতেই দেখতে পেলাম বাবার মাথার ধারে একটা ত্রিশূল, খুব বড় নয়, এক হাত সাইজের হবে। তারপরেই যেটা দেখলাম সেটা দেখে আমি প্রচণ্ড ভয় পেলাম। আমি দেখলাম তার খাটের পাশে রাখা একটা টেবিল, সেই টেবিলের ওপর একটা কঙ্কালের মুন্ডু রাখা রয়েছে, আর মনে হচ্ছে যে সেই নরকঙ্কালের মুন্ডু আমার দিকেই তাকিয়ে রয়েছে। আমি ভয় নিজের ঘরে চলে আসি, কিন্তু কিছুতেই ঘুমটা আসছিল না। আমি আবার উঠি, তখন ঘড়িতে তিনটে পনেরো বাজে। আমি আবার উঠে বাবার জানলার পাশে গেলাম। ওই যে বলে কৌতূহল বড় বাজে জিনিস। কিছুক্ষণ সেই জানলার সামনে দাঁড়াতেই শুনতে পেলাম একটা অদ্ভুত শব্দ।
শব্দটা আসছে তারই ঘরে রাখা মাটির ওপর একটা বাক্স থেকে। সেই বাক্সটা তালা বন্ধ, কিন্তু নড়ছে। তীব্র থেকে তীব্রতর হচ্ছে সেই নড়ার শব্দ। হঠাৎ আমি দেখলাম বাবা বিছানার ওপর উঠে বসলেন আর তার ত্রিশূলটা নিলেন হাতে। আমি একটু পাশে সরে গেলাম, কিন্তু চলে গেলাম না। আমার দেখতে ইচ্ছা করল যে মাটির ওপর রাখা বাক্সটা নিজে থেকে কিভাবে নড়ছে, ওর মধ্যে কি আছে। আমি দেখতে লাগলাম যে বাক্সটা নড়ছে আর আওয়াজ হচ্ছে। বাবা উঠে আলোটা জ্বেলে বাক্সটা খুলে একটা নরকঙ্কালের মুন্ডু বার করলেন। আমার তো এই দৃশ্য দেখে পুরো অজ্ঞান হয়ে যাওয়ার জোগাড়, সারা শরীর ঘেমে একসা হয়ে গেল। তারপর দেখছি বাবা মুন্ডুটাকে হাতে নিল, মুন্ডুটা কেমন যেন ছটফট করে যাচ্ছে, যেন মনে হচ্ছে জ্যান্ত। বাবা সেই নরমুণ্ডর মাথায় ত্রিশূল ঠেকিয়ে বলল, শান্ত হও, ঠান্ডা হও, খুব শিগগিরই তোমার মুক্তির ব্যবস্থা করব। অবাক হলাম এই দেখে যে বাবার এই কথা বলা মাত্রই মুন্ডুটা ঠান্ডা হয়ে গেল, সেটা আর নড়ছে না। আর বাবাও সেটাকে আবার বাক্সর মধ্যে রেখে তালা বন্ধ করে শুয়ে পড়লেন। এই দৃশ্য দেখে আমি একটু অসুস্থ বোধ করতে লাগলাম। ঘরে এসে আমি আমার স্বামীকে জাগালাম আর সমস্ত ঘটনা খুলে বললাম। আমার স্বামী আমার কথা বিশ্বাসই করল না, বলল আমি ঘুমের ঘোরে কি দেখতে কি দেখেছি, আমি নাকি ভুলভাল বকছি। যাই হোক, পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ হয়ে বেরোলাম বনভোজনের উদ্দেশ্যে। স্পটে পৌঁছে আমার বিধবা বান্ধবী ও তার মেয়ে মনীষা হাঁটতে হাঁটতে কিছু দূর চলে যায়। আমরা সকলে বারণ করি যে অচেনা জায়গা, ওইদিকে গিয়ে কি হবে, কিন্তু তারা বলল যে চিন্তা নেই, আমরা এক্ষুনি ফিরে আসব। বেশ অনেকক্ষণ পর তারা ফিরে আসে। এসে বলে ওরা যেই দিকে হেঁটে গিয়েছিল সেইখানে গ্রামের একটা বাড়িতে গামছা বাবা বলে একজন ভদ্রলোক এসেছেন। প্রথমে তারা বুঝতে পারেননি, কিন্তু তারা যখন হাঁটতে হাঁটতে ওইদিকে এগোচ্ছিল একটা বাড়ি থেকে একটা বিকট শব্দ হচ্ছিল। তাই কৌতূহলবশত আমার বান্ধবী ও তার মেয়ে সেই দিকে গিয়েছিল। গিয়ে দেখেন যে বাবা উঠোনে একটা মেয়ের মাথায় ত্রিশূল চেপে ধরে তাকে বলছে, কে তুই, বল বল এক্ষুনি, না হলে তোর ব্যবস্থা আমি করব। মেয়েটি মুখ দিয়ে বিকট শব্দ করে যাচ্ছে, তার চোখ মুখগুলো লাল হয়ে রয়েছে, তাকে দেখতে বীভৎস লাগছে। গ্রামের লোকেদের কাছে ওরা শোনে যে ওই মেয়েটির বাড়ির পাশে একটা মাছের ভেড়ি ছিল, সেই মাছের ভেড়ি নাকি অভিশপ্ত, সেইখানে ছিল নাকি এক প্রেতাত্মার বাস।
সেই মাছের ভেড়ি থেকে নাকি প্রতিনিয়তই মাছ চুরি হয়ে যায়, তার সঙ্গে আশেপাশের বাড়ি থেকে মুরগি, হাঁস এইসবও নাকি খোয়া যেতে থাকে। মেয়েটি নাকি এক সন্ধেবেলায় চিংড়ি মাছের বাচ্চা ধরতে গিয়েছিল ওই ভেড়ির পাড়ে, আর তখনই নাকি সেই প্রেতাত্মাটি সেই মেয়েটির ওপর ভর করে। আমার বিধবা বান্ধবী আমাকে বলে যে আমি তো ওই দৃশ্য দেখে চলেই আসছিলাম, কিন্তু এই যে মনীষা, ও ওখানে অনেকক্ষণ ধরে মন দিয়ে দেখছিল সব। আমি কতবার বললাম এইসব দেখিস না, ও দাঁড়িয়ে রইল, তাই জন্যই তো দেরি হলো। আসলে মনীষা তো কখনো এমনটা দেখেনি, ঠায় দাঁড়িয়েছিল ওখানে। দুপুরে একসাথে আমরা লাঞ্চ করলাম। আমরা ঠাকুর ভাড়া করেছিলাম ওইখান থেকে, সেই রান্না করে। ভাত, সোনামুগের ডাল, ঝুড়ি আলু ভাজা, খাসির মাংস আর আমের চাটনি। মিষ্টিমুখ করার জন্য ছিল রসমালাই। এরপর গল্প করতে করতে যখন বিকেল হয়ে যায় তখন আমরা বোটে ফিরে আসি। তারপর বোটে করে আমরা আবার রওনা দিই আমাদের বাসস্থানের দিকে। মনে মনে কৌতূহল হলো যে গামছা বাবা তো আমাদের এইখানেই রয়েছেন, যদি কখনো দেখা হয়ে যায় তাহলে জিজ্ঞাসা করব যে গ্রামের ওই মেয়েটির সাথে কি হয়েছিল। এরপরেই ঘটে একটা অদ্ভুত ঘটনা। যত রাত বাড়তে থাকে আমার সেই বিধবা বান্ধবীর মেয়ে মনীষার চোখ আর মুখ লাল হতে শুরু করে। সকলে বলে যে ওর নিশ্চয়ই হয়তো কোনো কিছুতে অ্যালার্জি হয়েছে। আরে এইখানে বনে বাদারে নানান রকম গাছ রয়েছে, কার কিসে অ্যালার্জি আছে কে জানে। আমি আর আমার বান্ধবী মনীষাকে নিয়ে ঘরে চলে এলাম। মনীষা কথা বলা বন্ধ করে দিয়েছে, গাটা একটু গরম। আমি আমার বান্ধবীকে বললাম যে ওর গাটা একটু মুছিয়ে দিই। ওর জামা কাপড় খোলানোর পর আমরা দেখতে পেলাম যে ওর বুকের হাড়গুলো যেন বেরিয়ে আসছে, চোখের চাহনিও যেন কেমন পাল্টে গেছে। আমরা সবাই প্রথমে ভাবি ওর হয়তো শরীর খারাপ হয়েছে বা কোনো অ্যালার্জি। এরপর ওর প্রবল জ্বর আসায় সবাই ওকে নিয়ে তৎপর হয়ে ওঠে। আমাদের বাসস্থানের যিনি ম্যানেজার ছিলেন তারই সাহায্যে স্থানীয় একটা ডাক্তার ডেকে আনা হয়। সে এসে বলে, মনে হচ্ছে কোনো কঠিন রোগে আক্রান্ত হয়েছে এই মেয়ে, আপনারা কলকাতা ফিরে যান, তারপর কোনো ভালো হাসপাতালে দেখিয়ে নিন। আমি ওষুধ দিচ্ছি যাতে রাতে জ্বরটা না আসে, কিন্তু ভালো হবে ওকে শহরের ডাক্তার দেখিয়ে নিলে। আমাদের পরের দিনই ফেরার কথা ছিল, তাই সকলেই মনে মনে ভাবলাম যে রাত কাটলেই আমরা সকাল সকাল বেরিয়ে পড়ব। হোটেলের ম্যানেজারকেও সেই রকমই জানিয়ে দিলাম যে সকালে আমরা ব্রেকফাস্ট বোটেই সারব, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে রওনা দেব। সেই রাতে আমরা রাতের খাবার খেয়ে শুতে গেলাম। অবাক ব্যাপার হলো, মনীষাকে আমরা ঘরে শুইয়ে দিয়ে এসেছিলাম, কেননা ডাক্তার ওষুধ দিয়ে যাওয়ার পর সে গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়েছিল। কিন্তু আমরা যেই সময় খেতে বসি সেই সময় মনীষা ঘর থেকে বেরিয়ে আমাদের মাঝখানে চলে আসে আর আমাদের সাথে বসে খেতে চায়। আমরা তো ভাবলাম যে যাকগে, হয়তো শরীরটা একটু ভালো লাগছে, তাই হয়তো খিদে পেয়েছে।
কিন্তু মনীষা যে পরিমাণ খাবার খেল সেটা দেখে আমরা সকলেই হতবাক। মনীষা এত খাবার কোনো দিনই খায় না। তার মা তাকে বলল, কি রে, এত খাচ্ছিস? এত খেতে নেই মা, তোমার শরীর ভালো নেই। কিন্তু মনীষা রাগত দৃষ্টিতে তার মায়ের দিকে তাকিয়ে বলল,
আমাকে খেতে দাও, আমার খিদে পেয়েছে।
তারপর খাওয়া শেষ হলে কোনো রকমে মনীষাকে ঘরে নিয়ে যাওয়া হয়। সে কিছুতেই যেতে চাইছিল না। সে বলছিল,
আরো আরো খাবার খাবো, আমার খিদে পেয়েছে, আমার খিদে মেটেনি।
আমার তো এই সব দেখে রাতে আর ঘুম আসছিল না। আমি এপাশ ওপাশ করতে করতে ভাবলাম একটু ওদের ঘরে গিয়ে দেখি মনীষা ঘুমালো কিনা। হঠাৎ মনীষার মা চিৎকার করে আমাকে ডাকতে শুরু করলো। আমি ওদের ঘরে ছুটে গিয়ে দেখি মনীষা খিদেতে ছটফট করছে আর দাঁত দিয়ে একটা অদ্ভুত শব্দ করছে।
আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে।
এই বলতে বলতে সে তার মাথার বালিশটা নখ দিয়ে ছিঁড়ে তুলো বার করে মুখে পুড়ছে। আমরা তখন সবাই ওর ঘরে গিয়ে কোনো রকমে ওকে আটকালাম। সেই রাত কোনো মতে কাটল। আমরা পরের দিন সকালে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে ফিরে আমার বান্ধবী ওকে ডাক্তার দেখায়। আমি আমার বাড়িতে ফিরে আসলাম, কিন্তু আমার বান্ধবী আমাকে ফোন করে জানালো যে ডাক্তার কিচ্ছু বুঝতে পারছে না। তারপরে সে কেঁদে ফেলে বলে, ওকে একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে বলেছে ডাক্তার। আমার বান্ধবী তাই করে, কিন্তু কিছুতেই কিছু হলো না। এই করতে করতে পাঁচ দিন কেটে যায়। যেহেতু মনীষার বাবা ছিল না, তাই আমি আর আমার স্বামী ওদের পাশে দাঁড়াতাম কোনো প্রয়োজনে। যাই হোক, মনীষার মা খুব ভেঙে পড়ল। আমি তখন গেলাম ওদের বাড়িতে। মনীষা আমাকে বলতো যে গত পাঁচ দিন আমার বিভীষিকাময় কেটেছে। ফোনের মধ্যে বুঝতে পারিনি ব্যাপারটা, কিন্তু ওদের বাড়িতে গিয়ে বিভীষিকাময় ব্যাপারটা যে কি সেটা হাড়ে হাড়ে উপলব্ধি করলাম। রাত নামতেই ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করলো ওদের বাড়িতে। রাত বারোটা বাজলেই মনীষার রূপ বদলে যেত। কি ভয়ঙ্কর সেই রূপ! চুল সারাক্ষণ খোলা, দাঁতগুলো যেন বেরিয়ে আসছে। এত খাবার খাচ্ছে কিন্তু দিন দিন সে শুকিয়ে যাচ্ছে। মাঝরাত হলেই মনীষা দৌড়ে চলে যেত ছাদে, আর ছাদের কার্নিশের ওপর গিয়ে বসে থাকত। অদ্ভুত ব্যাপার এটাই, যেটা দেখেছিলাম সেটা আমার কল্পনার অতীত। আমার বান্ধবী মনীষাকে ঘরে বন্ধ করে রেখে কোলাপসিবল গেট টেনে মোটা তালা দিয়ে দিলেও সে এক হাঁচড় মেরে খুলে দিত গেটটা, আর তালাটা যেত ভেঙে। তাকে কিছুতেই আটকানো যেত না। কোনো দিকেই কোনো উপায় না করতে পেরে ওর মা প্রচণ্ড হতাশ হয়ে পড়ে। ঠিক তখনই আমার গামছা বাবার কথা মাথায় আসে। তৎক্ষণাৎ আমি ফোন করি সুন্দরবনের আমাদের সেই বাসস্থানে, যেখানে আমাদের সাথেই গামছা বাবাও ছিলেন।
সেখানকার ম্যানেজার আমাকে ফোন করে জানায় যে গামছা বাবা দুদিন আগেই এখান থেকে চলে গেছেন, কিন্তু যেহেতু তিনি আমার স্বামীর খুবই পরিচিত একজন আর আমি আমার বাবার সাথে যোগাযোগ করার প্রয়োজনীয়তা তাকে জানাতে সে আমাকে তার ঠিকানা জানিয়ে দেয়। আমি গামছা বাবার সাথে তার গ্রামে গিয়ে দেখা করি আর বাবাকে সমস্ত কথা জানাই। বাবা আমাকে বলে যে, আমি বুঝতে পেরেছি সবটা। সামনের বৃহস্পতিবার আমি কলকাতায় যাব তোমার সেই বান্ধবীর বাড়িতে। আশ্বস্ত হয়ে আমি কলকাতায় ফিরে আসি। যথারীতি গামছা বাবা পরের বৃহস্পতিবার কলকাতায় আমার বান্ধবীর বাড়িতে এলেন। আমিও ছিলাম তাদের বাড়িতে। আমি আর আমার বান্ধবী গামছা বাবার যত্নের কোনো ত্রুটি রাখলাম না, কিন্তু বাবা আমাদেরকে বললেন যে, তোমার মেয়ে কোথায়? আগে ওকে দেখি। মনীষার ঘরে যখন গামছা বাবা গেলেন, সে চোখ বড় বড় করে বাবার দিকে কটমট করে তাকিয়ে রইল। তার চোখ দিয়ে যেন আগুন ছুটছে। বাবার ওপর যেন ও প্রচণ্ড রাগ করেছে। সব রাগ যেন চোখ মুখ দিয়ে ঠিকরে বেরোচ্ছে। বাবা হয়তো বুঝতে পেরেছিলেন সবটা। বাবা আমার বান্ধবীকে বললেন, আজকে রাতে আমি ছাদে গিয়ে পুজোয় বসবো। তোমার মেয়ের ঠিক রাত বারোটার সময় শক্তি বৃদ্ধি হবে। তোমরা ওর ঘরের গেটটা খোলাই রেখো, ওকে আটকানোর চেষ্টা করবে না। ও যখন আমাকে একবার দেখে নিয়েছে তখনও আমার ক্ষতি করতে ছাদে আসবেই, আর সেটাই তো আমি চাই। এই বলে বাবা ছাদে চলে গেলেন। আমি আর আমার বান্ধবী তটস্থ হয়ে অপেক্ষা করতে থাকলাম কখন রাত বারোটা বাজবে। ঘড়ির দুটো কাঁটা এক হতেই মনীষা বিকট রূপ ধারণ করে ছাদের দিকে দৌড়ে গেল। আমি আর মনীষার মা ওর পেছন পেছন গিয়ে ছাদের সিঁড়িতে গিয়ে দাঁড়ালাম। মনীষা ছাদে উঠে গামছা বাবার কাছে যেতেই বাবা সঙ্গে সঙ্গে তার ত্রিশূলটা ওর মাথায় ঠেকিয়ে বলল, তুই এখানে কেন এলি? তখন মনীষা বলে, আমি সুন্দরবনের ওই গ্রামে ছিলাম, ওই বাড়িতে যেখানে মাছের ভেড়ি আছে ওখানেই তো আমি থাকতাম। সেই ভেড়ি থেকে মাছ খেতাম, এদিক ওদিক থেকে হাঁস মুরগি যা পেতাম তাই আমি খেয়ে ফেলতাম। তাই তো ওরা অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তারপর ওঝা ডেকে আমাকে তাদের বাড়ি থেকে তাড়ালো, কিন্তু আমি অত সহজে টলার পাত্র নই। আমি ওদের বাড়ির মেয়ের শরীরে প্রবেশ করলাম। তারপর তারপর ওরা তোকে ডাকলো আর তুই আমায় তাড়ালি। তুই আমাকে বললি এখান থেকে চলে যেতে হবে। আমি ওখান থেকে চলেই যেতাম, কিন্তু যাবার সময় আমি দেখি এই মেয়েটি ও তার মা সেখানে দাঁড়িয়ে তোর করা তামাশা দেখছে। আর তখনই আমি এই মেয়েটির ভেতরে প্রবেশ করি। আমাকে ওখান থেকে তাড়িয়ে তোর মন ভরল না, তুই আমাকে তাড়া করে এই অবধি এসে পৌঁছালি। আজ তুই আমাকে সরাতে পারবি না।
মনীষার ভেতর থেকে এমন কণ্ঠস্বর শুনে আমি ও তার মা ভয়ে কাঠ হয়ে দাঁড়িয়েছিলাম সিঁড়িতে। বাবা সেই সময় মনীষার ওপর বেত্রাঘাত করতে শুরু করলেন আর বলতে থাকলেন, আমি এমন ব্যবস্থা করব যাতে তোকে ইহলোক ছেড়ে চিরতরে চলে যেতে হয়। আসলে তোর মুক্তি হয়নি, আমি তোর মুক্তির ব্যবস্থা করব। এরপর গামছা বাবা তার ঝোলা থেকে এক মন্ত্রপুত চূর্ণ বার করে মনীষার মুখে ছুঁড়ে মারেন আর তার সাথে তার চলতে থাকে মন্ত্রপাঠ। তার ত্রিশূলটা সর্বদা তার হাতে ধরা আর তিনি সেই ত্রিশূল মনীষার মাথার চারপাশে ঘোরাতে থাকেন। প্রায় আধ ঘন্টা এমন যুদ্ধ চলার পর মনীষা নিস্তেজ হয়ে পড়ে যায়। তখন গামছা বাবা তার ত্রিশূল মনীষার মাথায় ছুঁইয়ে বলে, তুই চলে যা এ দেহ ছেড়ে, না হলে তোকে আরো কষ্ট পেতে হবে। তোকে কষ্ট দেওয়ার ওষুধ আমার জানা আছে, কিন্তু তুই অনেক কষ্ট পেয়েছিস। তুই তো ওই গ্রামেই থাকতি, তোর নাম বিশ্বনাথ, তাই না? জমি সংক্রান্ত ব্যাপারে তোর জ্যাঠার ছেলেদের সাথে তোর ঝগড়া হয়, তাই না রে? আর তোরই জ্যাঠার ছেলেরা তোকে মেরে সেই মাছের ভেড়ির পাশে তোকে পুঁতে দেয়, আর তারপর থেকেই তোর বিদেহী আত্মা সেইখানে ঘুরে বেড়াচ্ছে। নিস্তেজ মনীষার মুখ থেকে আবার সেই ফ্যাঁস ফ্যাঁসে কণ্ঠস্বর বেরিয়ে আসে। সে বলে ওঠে, আমাকে আর কষ্ট দিও না, আমি ওর দেহ ছেড়ে চলে যাব, আমি চলে যাচ্ছি, আমি আর কষ্ট সহ্য করতে পারছি না। বাবা এরপর তার ঝোলা থেকে একটা বোতল বার করলেন আর তার মধ্যে রাখা একটা তরল পদার্থ মনীষার মুখের ওপর ঢেলে দিতে লাগলেন। ঠিক তারপরেই একটা বিকট শব্দে মনীষা নিজের পায়ে দাঁড়িয়ে পড়ে। তারপর মর্মভেদী একটা চিৎকার করে আবার সে মাটিতে লুটিয়ে পড়ে। আমি আর আমার বান্ধবী সেই সময় ছুটে গেলাম তাকে ধরতে। বাবা বলল, যাও, মনীষা মা এখন বিপদমুক্ত, ওর আর কোনো ডাক্তার বদ্যি ওষুধ লাগবে না। ওর যথাযথ সেবা করে ওকে সুস্থ করে তোলো। ওর ওপর দিয়ে অনেক ধকল গেছে। আমি রাতটা একটু বিশ্রাম নেব, আর কাল সকালে আমাকে সেই গ্রামে যেতে হবে। পরের দিন সকালে বাবাকে আমরা যথাযথ জলখাবার খাইয়ে বিদায় করার আগে তাকে জিজ্ঞাসা করলাম, বাবা আপনি এই সব জানলেন কি করে? যেই প্রেতাত্মা ওই মাছের ভেড়ির আশেপাশে ঘুরে বেড়ায় তার মৃত্যুর ইতিহাস আপনি জানলেন কি করে? বাবা বললেন, তোমাদের সুন্দরবন থেকে ফিরে আসার দুদিন পর আমি নিজের বাড়ি ফিরি। দুদিন সেখানে থাকাকালীন আমি জানতে পারি যে ওই বাড়িতে নাকি সেই প্রেতাত্মার উপদ্রব একেবারে থেমে গেছে। তাই আমি অবাক হই। আমি আন্দাজ করেছিলাম যে সেই প্রেতাত্মা নিশ্চয়ই কোনো শিকার ধরেছে, সে নিশ্চয়ই অন্য কারোর ওপর ভর করেছে। সেটা যে তোমার মেয়ে হবে সেটা আমি আন্দাজ করতে পারিনি ঠিকই, কিন্তু শুভ্রা যখন আমার কাছে এলো তখন আমি তার কথা শুনে সমস্তটাই বুঝতে পারি। সবকিছু আমার কাছে কাঁচের মতো পরিষ্কার হয়ে যায়।
আমি আর আমার বান্ধবী গামছা বাবাকে জিজ্ঞাসা করি যে সেই প্রেতাত্মা যে কে, তার নাম, তার ইতিহাস আপনি জানলেন কি করে? তখন গামছা বাবা মুচকি হেসে আমাদেরকে বলেন, সবকিছু কি জানতে আছে? সবকিছু নাই বা জানলে। প্রেত পক্ষ এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। গামছা বাবার ঘটনা কিন্তু প্রত্যেকবারেই আমাদেরকে নতুন নতুন চমক দেয়। শুভ্রা চ্যাটার্জি আমাদের আরও লিখেছেন যে এই ছিল আমার নিজের চোখে দেখা গামছা বাবার ঘটনা। আমি প্রেতপক্ষ চ্যানেলে গামছা বাবার ঘটনা যখন শুনলাম পুরো চমকে উঠেছিলাম। তখন ভেবেছিলাম আমার চোখে দেখা এই ঘটনাটি প্রেতপক্ষে পাঠাবো, তাই আজ পাঠিয়ে দিলাম। আমি এটাও বুঝেছিলাম যে গামছা বাবাকে অনেকেই চেনেন এবং আমারও সুযোগ হয়েছিল ওনাকে কাছ থেকে দেখার। আমি প্রেতপক্ষ চ্যানেলের কমেন্ট বক্সে অনেককেই জিজ্ঞাসা করতে শুনেছি যে তারাও গামছা বাবার সাথে যোগাযোগ করতে চান, কিন্তু আমার যদ্দূর ধারণা যে গামছা বাবা হয়তো এতদিনে স্বর্গ লাভ করেছেন, কেননা যে ঘটনাটা আজকে পাঠালাম সেই সময়ই গামছা বাবার বয়স ছিল বিরাশি, আর এই ঘটনা প্রায় পনেরো থেকে ষোলো বছর আগে ঘটে যাওয়া ঘটনা। তাই বুঝতেই পারা যাচ্ছে যে তিনি যদি বেঁচেও থাকেন তার বয়স এই মুহূর্তে ছিয়ানব্বই কি সাতানব্বই হবে। বহু বছর হয়ে গেছে তার সঙ্গে যোগাযোগ করে ওঠা হয়নি আমার, আর তেমন প্রয়োজনও পড়েনি। ঘটনাটি যদি ভালো লাগে রাজ, তুমি তোমার চ্যানেলে পড়ে শুনিও। আমার এই অভিজ্ঞতাটি আমি ভাগ করে নিলাম প্রেতপক্ষ পরিবারের সকলের সাথে। সত্যি একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনলাম। Thank you জানাচ্ছি লাভলিকে আর thank you জানাচ্ছি শুভ্রা চ্যাটার্জিকে এত সুন্দর একটা ঘটনা পাঠাবার জন্যে। তোমরা যদি এরকম ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। তোমরা ঘটনা টেক্সট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। মহাশ্বেতা দাস লিখেছে খুব ভালো গল্প দুটি। মুকুল বাগদি লিখেছে দু নম্বর ঘটনাটি ভয় লেগেছে। কমেন্ট করেছে mister golden falcon, Jaya Banik, Boumoni, Gita Goswami, Rahul Das, Pratanu Banerjee লিখেছে excellent video, amazing banner, wonderful story telling. Nabanita De লিখেছে দুটো ঘটনাই দারুণ ছিল আজকে, ফার্স্ট এরটা বেশি রিয়েলিস্টিক লাগলো, আর আর শান্তা আক্তার মুন্নির ঘটনা তো all time favourite, thanks to Pretpokkho.
কমেন্ট করেছে সুরাজ ধানুকি। সুদেশনা সিনহা রয় লিখেছে, দুটো ঘটনাই বেশ ভয়ের ছিল, আর দ্বিতীয় ঘটনাটা প্যাথেটিকও ছিল, তবে ভালো লাগলো। সব্যসাচী চক্রবর্তী লিখেছে, দারুণ, প্রথম ঘটনাটা বেশ ভালো লাগলো, যদিও আমি হাঁচি বা বিড়ালের পথ কাটা একদম মানি না, কিন্তু ডেফিনেটলি এটা মানি যে আমরা জীবিত মানুষ ছাড়াও এই পৃথিবীতে আরও কিছু এন্টিটি আছে। তোমার উপস্থাপনাতে বেশ একটা শর্ট জার্নির অনুভূতি পেলাম, আর অফকোর্স ভৌতিক ফিলিং তো আছেই। কমেন্ট করেছে লোপামিনি ভ্লগ, অভি স্টুডিও, সোমনাথ দাস, গীতা গোস্বামী, অজন্তা হোর লিখেছে, প্রথম ঘটনাটা কি সাংঘাতিক ঘটনা, আর দ্বিতীয় ঘটনাটা সত্যি অদ্ভুত ঘটনা এবং ভয়েরও। ঈশান দাস লিখেছে, দারুণ লাগলো আজকের ঘটনা দুটোই, জাস্ট ফাটাফাটি রাজদা, তোমার ভয়েসের তো কোনো তুলনাই নেই। কমেন্ট করেছে জিনিয়া সিং। সুতপা নাগ লিখেছে, শান্তা আক্তার মুন্নির পাঠানো প্রতিটা ঘটনাই দারুণ লাগে আমার, তার ওপর উপরি পাওনা তোমার গড গিফটেড ভয়েস, এই দুইয়ের কম্বিনেশনে ঘটনা হয়ে ওঠে অসাম। ফাটাফাটি একটা এপিসোড উপহার দেওয়ার জন্য তোমায় many many thanks. Shiv movies লিখেছে, রাজদা কেমন আছো? আশা করি ভালো আছেন, অনেকদিন পর কমেন্ট করলাম। কমেন্ট করেছে রিয়া সর্দার, পাপড়ি চক্রবর্তী, গার্গী পান্ডা, পার্থ নন্দী, নো ওয়ান, অক্ষয় অধিকারী আর একলা পথের পথিক রে ভাই। এই সবকটা কমেন্টই এসছে mandarmani haunted hotel, ভালোবাসার মানুষের ধর্ষণের ঘটনা, প্রেতপক্ষের দুশো পঁয়ত্রিশ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.